মাহিয়া মাহি, সে তো একজন অনেক বড় সুপারস্টার, তার সন্তান কালো, কই তাকে তো আপনারা কেউ বলছেন না যে এই সন্তানটাকে আসলেই তার।
হ্যাঁ, আমি দেখছি উনি কিন্তু টিকার কার্ড পর্যন্ত দেখাচ্ছে, তার বাচ্চা, ওনার বাচ্চাকেও কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে তোমার আম্মু কে, তোমার বাবা।
আসলে একটা মায়ে জানে এই বাচ্চার বাবাকে, আর যেহেতু সেই মেয়েটা বলছে বাচ্চা আমার, এবং সে বল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো অবশেষে জানা গেল ইরা মনির আসল পরিচয়, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
মাহিয়া মাহি, সে তো একজন অনেক বড় সুপারস্টার, তার সন্তান কালো, কই তাকে তো আপনারা কেউ বলছেন না যে এই সন্তানটাকে আসলেই তার। কিন্তু সে গরিব বলে, তার আর্থিক অভাব আছে বলে, সে নিজেকে মেনটেন করতে পারে না বলে তার ঘরে কি রাজকন্যা জন্মানো পাপ? কিছুদিন আগে একটা বাচ্চার ছবি ভাইরাল হয়েছে, আমরা দেখতে পাইছি। ভাইরাল রাজকন্যাটির নাম হচ্ছে ইরা মনি। আহ কোলে বাচ্চাটিকে দেখা গেছে, ওই বাচ্চাটি ওই মহিলার না, মানে বাচ্চাটির মা ওই মহিলাটি নয়। এরপর থেকে এই মহিলাটি প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন সব সময় সে ভয় থাকে যে কখন তার বাচ্চাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। তার কারণ তার কারণ হচ্ছে তার বাচ্চাটি নাকি তার না, সে অন্য কারো বাচ্চা চুরি করে নিয়ে এসেছে, এরকম কিছু একটা বোঝানো হচ্ছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাচ্চার চোখ, বাচ্চার নাক, ইভেন বাচ্চার পুরো ফেসের যে গঠনটা সম্পূর্ণ কিন্তু তার মায়ের সঙ্গে মিলে যায়। একটা বাচ্চার গঠন দেখলে তো বোঝা যায়, চেহারার মিল দেখলে তো বোঝা যায় যে আসলে সেই বাচ্চাটি তার কি তার না। তারপরও আমরা তাকে বারবার বলে যাচ্ছি যে এই বাচ্চাটি আপনার কিনা, এই বাচ্চাটি আপনার কিনা। আজ এই সাংবাদিক, কাল ওই সাংবাদিক, আজ এই ইউটিউবার, কাল ওই ইউটিউবার, যে যখন পারছে, যে যেভাবে পারছে ওই মহিলাটাকে বা ওই মাটিকে হ্যারাসমেন্ট করে যাচ্ছে, যাচ্ছে এই বাচ্চাটিকে সত্যিই আপনার, এই বাচ্চাটিকে সত্যিই আপনার। এইভাবে একটা মানুষটিকে কে আসলে আমাদের কষ্ট দেওয়াটা উচিত? এই যে এই ভাইরাল হওয়ার পর থেকে উনি যে বিপদগুলোর সম্মুখীন হচ্ছে, সে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছে না, বাচ্চাটিকে নিয়ে সে কোথাও যেতে পারছে না। সে তো গরিব মানুষ, তার হাজবেন্ড তাকে ছেড়ে অনেক আগেই চলে গেছে, সে একজন সিঙ্গেল মাদার। এই যে বাচ্চাটাকে লালন পালন করতে তার যে খরচের প্রয়োজন হয়, তার জন্য তো তাকে কাজ করতে হবে, কিন্তু এই কাজটা সে কিভাবে করবে? সে তো কোথাও কাজ পাচ্ছে না, তাকে তো কেউ কাজ দিচ্ছে না। তার সঙ্গে যে অন্যায়টা হচ্ছে তার জন্য কি আপনার আমার মতো বিকৃত মস্তিষ্কের মানুষগুলো দায়ী না? আন্টিটিকে যে এখন আমরা কেউ কাজ দিচ্ছে না, সে ঠিকভাবে তার সংসারটাকে চালাতে পারছে না, এবং যারা ফেসবুকে তাদেরকে নিয়ে ভিডিও করছে, ইউটিউবাররা এসে ভিডিও করছে, তারা কিন্তু হাত ভর্তি একটা অর্থ পাবে। ভিডিওগুলো যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে বা ভিউ হচ্ছে, তারপর কিন্তু তারা একটা ভালো অর্থ পাবে। কিন্তু ওই যে রাজকন্যা, গরিবের ঘরে যে রাজকন্যাটা, এই রাজকন্যাটাকে আসলেও কোনো সাহায্য পাচ্ছে? কোনো সাহায্য কিন্তু পাচ্ছে না। আমরা এখনো না এই বড় লোক ছোট লোকের মধ্যে বৈষম্যটা রেখে দিছি। কেন দিছি? কারণ দেখবেন উনি কিন্তু একটা এক্সাম্পল দিচ্ছে, উনি আসলে কতটুকু শিক্ষিত আমি জানি না, তারপর উনি অনেক বড় একটা লজিক দিয়েছেন যে মাহিয়া মাহি, সে তো একজন অনেক বড় সুপারস্টার, তার সন্তান কালো, কই তাকে তো আপনারা কেউ বলছেন না যে এই সন্তানটাকে আসলেই তার, কিন্তু সে গরিব বলে, তার আর্থিক অভাব আছে বলে, সে নিজেকে মেনটেন করতে পারে না বলে তার ঘরে কি রাজকন্যা জন্মানো পাপ? অবশ্যই পাপ না। আর তার ঘরে রাজকন্যা আছে বলে কি এই রাজকন্যা তার নয়? অবশ্যই না। এই ধরনের মানসিকতা থেকে আমাদের বিরত থাকা উচিত আমার মনে হয়। আমরা আসলে ওনাকে আর বিরক্ত না করি, পারলে আমরা ওনাকে সাহায্য করি, আর যদি না পারি তাহলে এগুলো এখানেই বন্ধ করে দিই প্লিজ। এই ছোট বাচ্চাটা যখন বড় হবে আস্তে আস্তে তাকে আরো হ্যারাসমেন্টের শিকার হতে হবে। হয়তো কখনো আহ তার বন্ধু বান্ধব, তার সাথীরা, স্কুলের সাথীরা কখনো বলবে যে ছোটবেলায় তুই অনেক ভাইরাল হয়েছিলি, হ্যাঁ, তার এরকম অনেক কিছু শিকারই হতে পারে। যেহেতু আমাদের যুগ আপডেট হচ্ছে, সামনে আরো আপগ্রেডেড হবে, তখন তার সামনে এইগুলো আসতেই পারে। তখন তো তার জীবনে এটা ভালো ইফেক্ট নাও ফেলতে পারে, ভালো ইফেক্ট ফেলতে পারে, ভালো ইফেক্ট আবার নাও ফেলতে পারে।
হ্যাঁ, আমি দেখছি উনি কিন্তু টিকার কার্ড পর্যন্ত দেখাচ্ছে তার বাচ্চা। ওনার বাচ্চাকেও কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে তোমার আম্মু কে, তোমার বাবা আছে? বলছেন না বাবা না, এরকম বলতেছে। বলছে মা কোনটা, মায়ের কোলে গিয়ে চাপ দে কিন্তু মা আম্মু আম্মু।
আসলে একটা মায়ে জানে এই বাচ্চার বাবাকে, আর যেহেতু সেই মেয়েটা বলতেছে বাচ্চা আমার, এবং সে বলতেছে আপনার ইচ্ছে করলে আপনার ডিএনএ টেস্টও করতে পারেন, এবং বিষয়টা খুবই মনে করেন দুঃখজনক। অনেকে যখন বলতেছে বাচ্চা তার না, এবং এই বাচ্চাটা আমার মনে হয় যে অন্য কোনো চুরি করা হলে অথবা তার না হলে, যেহেতু অনলাইনে বাচ্চার ছবিটা কিন্তু ফোকাস হয়েছে একদিন, কিন্তু তাহলে ওই বাচ্চার অরিজিনাল বাবা মা ছুটে আসতো যে বাচ্চা আমার, এবং সেই মহিলাকে দেখে চিনতে পারতো যে এই মহিলা আমার বাচ্চা চুরি করে নিয়ে গেছে, এটাই আমার বাচ্চা, যে ছোট তো নিয়ে আসতে থাকে। সেই হিসেবে আমার মনে হয় বাচ্চাটা অরিজিনাল সেই মেয়ের এবং বাচ্চাটা তার।
হুম বলো, মামাকে বলো মামা, হ্যাঁ মামাকে বলো মামা গাড়ি নিয়ে আসো। হ্যাঁ মামাকে বলো, মামা গাড়ি নিয়ে আসো। হ্যাঁ বলো মামাকে বলো, এ মামাকে এ মামাকে বলো মামা গাড়ি নিয়ে আসো। হ্যাঁ মামাকে বলো, এই মামাকে বলো, ওই যে ওই মামাকে বলো গাড়ি নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, তুমি বলো। হ্যাঁ মামাকে বলো গাড়ি নিয়ে আসো, নিয়ে আসো, বলো নিয়ে আসো। হ্যাঁ নিয়ে এসো।
আচ্ছা আপা, একটা কথা বলবেন যে গরিবের ঘরে রাজকন্যা জন্ম দিয়ে কি আপনি ভুল করেছেন?
এটাই তো আমি দেশবাসীর কাছে বলতেছি যে আমি গরিবের ঘরে গরিবের ঘরে জন্ম নিয়ে কি কি ভুল হলো?
আপনি নিজেরটা বলেন।
এটা কি ভুল করলাম আমি? আমি যদি গরিবের ঘরে জন্ম, ও যদি গরিবের ঘরে জন্ম নিয়ে ভুল হয়, তাহলে তো বড় লোকের অনেক সময় প্রতিবন্ধী হয়, কানাখোরা হয়, কালো হয়, তো তারাও তো ভুল করে, তাদের নিয়ে তো কোনো সমালোচনা শুনি না আমরা। এখন আমার জন্য কেন সমালোচনা হবে?
আজ- আজকে কি খাওয়া হয়েছে?
ওকে আজকে ভাবছে
ভাত খাইছে? ওর বয়স কত?
ওর বয়স দুই মাস বাকি আছে, দুই বছর।
দুই বছর। তো সবসময় কি বাতি খাওয়ান?
হ্যাঁ, সবসময় মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি বাতি দিতে পারি, এটাই দিই, অন্য কিছু তো দিতে দেওয়ার মতো আমার সামর্থ্য পারি না।
যখন আপনি কাজ করতে যান তখন কোথায় রেখে যান?
নিয়ে যাই, আমার সাথে নিয়ে যাই, আমি নিয়ে নিয়ে কাজ করি। কোথায় রাখবো মানে কোনো আজকাল তো মাইয়া মানুষের সেফটি নাই, মেয়ে মানুষের সেফটি নেই, বড় থাকলেও সেফটি নাই। তার জন্য আমি ওকে নিয়ে নিয়ে কাজ করি, যে আমার কষ্ট হয় হোক, কিন্তু আমার মাইয়া আমার সাথে থাক। আমার এতটুকু ক্ষতি কেন উনি করলো? আমি ওনার কি ক্ষতি করেছিলাম?
মানে এই সন্তান নিয়ে কেন আরো বিপদে পড়ে গেলেন?
হ্যাঁ, আমি বিপদে পড়ে গেলাম। আমি মানে এদেশের নাগরিক হইয়া আমি নিজে স্বাধীন মতো চলতে পারবো না, এটাই মানে।
যেখানে কাজ হয় সে রেল লাইন থেকে মানে মেট্রো রেল থেকে নামতেছিল, একজনের ছবিটা তুলে সন্দেহ করে সন্দেহভাজন ছবিটা তুললো, দেখলো যেহেতু বাচ্চাটি অনেক সুন্দর আর মহিলার পোশাক ঠিক ছিল না। আসলে কি একজন কাজের মহিলার ঘরে রাজকন্যা জন্ম নিতে পারে না?
না না, অবশ্যই পারে। আমরা তো ছোটবেলায় বইতে পড়েছি গোবরে পদ্ম ফোটে, গোবরের ভিতরে কিন্তু পদ্ম ফুল ফুটতে পারে। আমরা যদি বলি যে একেবারে মানে সুন্দর বাবা মার সন্তানরাই সুন্দর হবে, অসুন্দর বাবা মার সন্তানরা সুন্দর হবে না, এটা কিন্তু ঠিক না। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিজন বাবা মাই চাই তার যদি মেয়ে হয় তাকে রাজকন্যা করে রাখার জন্য, ছেলে হলে তাকে রাজপুত্র করে রাখার জন্য। আর ওই কাজের মহিলাকে আমরা তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে ওই কাজের মহিলা, যে ভদ্র মহিলা, উনি যে একেবারে মানে অসুন্দর কালো এরকম না, উনিও কিন্তু ফর্সা একজন মহিলা, হয়তো কাজ করে এই জন্য হয়তো তার শরীর ভেঙে গেছে, তাকে মনে হচ্ছে না যে এই বাচ্চাটা তার। এরকম কেন কাজের মহিলার বাচ্চা নিয়ে আপনি সন্দেহ করলেন? এতদিনে তো পুলিশ খুঁজে বের করেনি যে কারো বাচ্চা হারিয়ে গেছে বা এই বাচ্চাটা চুরি করা বাচ্চা। আর আমি যদি আমার কথাই বলি, ধরেন আমরা যারা গ্রাম থেকে এসেছি, আমরা যারা মিডিয়ায় কাজ করি, এই যে ও মিডিয়ায় কাজ করে, এরকম আমাদের দেশের অনেক নায়ক নায়িকার বর্তমান লুকের সাথে যদি আমাদের বাবা মার লুককে এক জায়গায় করা হয়, অনেকেই বিশ্বাস করবে না যে এইটা আমাদের বাবা মা। শুধু মানে বাবা মাকে হাজির করার বিষয় না, আপনি যদি আমারই পাঁচ বছর আগের ছবি দেখেন, পাঁচ বছর আগের ছবি দেখে তো আমি আমাকে চিনতে পারি না, তাহলে কি আমরা পরিবর্তন হচ্ছি না? তা বাবা মা তার সন্তানকে সুন্দর করে সাজাবে, এটাই স্বাভাবিক। ধরেন আমি যদি একজন নায়িকার কথাই বলি, আমাদের একজন স্বনামধন্য নায়িকা মাহিয়া মাহি, তার একটি পুত্র সন্তান আছে।
তার গায়ের রং নিয়ে অনেকে অনেক রকম কথা বলেছেন, কিন্তু দিন শেষে মাহিয়া মাই তখন মানে সুন্দরী নায়িকা, তা তার বাচ্চা কালো হয়েছে না? তার মানে কি এটা এটা কি অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না। এই জন্য আবার অনেকে কালো মানুষ আছেন, তার কি সুন্দর বাচ্চা হচ্ছে না? এই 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 জন্য হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যারাই আমরা ব্যবহার করি, সোশ্যাল মিডিয়াটা অবশ্যই আমাদেরকে খুব সতর্কতার সাথে থাকতে হবে, বা সতর্কতার সাথে একজন একটা ভিডিও পোস্ট করে দিলাম, একটা ছবি পোস্ট করে দিলাম, এর জন্য যে তার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই যে এখন বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে, এই যে বাচ্চাটার বাবা নেই, আমরা যতটুকু জানি এই ইরা ইরামনির বাবা নেই, এখনো দুই বছর বয়স হয়নি, তার মা অনেক কষ্ট করে মানুষের বাড়ি মানে কাজ করে তাকে খাওয়ায়, এখন তাকে কেউ কাজে নিচ্ছে না, এই মহিলা কোথাও বের হতে পারতেছে না তাকে ভাইরাল করে দেওয়ার কারণে। এইটা ঠিক না। আমাদের দেশে অনেক নায়িকাই আছে বা অনেক নায়ককেও আছে যার পাঁচ বছর আগের ছবির সাথে এখন ছবি মিলাইতে পারবেন না। আমাদের যদি বলি যে এখন অনেক নায়িকা মানে স্বনামধন্য নায়িকাই পাঁচ বছর বা দশ বছর আগের ছবির সাথে কোনো মিল নাই, বাবা মার কথা বাদই দিলাম, তার মানে কি এটা হবে না? অনেক নায়িকা তো আমরা যেহেতু মিডিয়ায় কাজ করি, আমি নিজে যেহেতু একজন প্রযোজক পরিচালক, অনেক নায়িকাই আমাদের কাছে যখন আসেন, অনেক মডেল আসেন, সাথে তাদের বাবা মাও আসেন, তাদের বাবা মার সাথে যে তাদের চেহারার মিল থাকতেই হবে বা ওইরকম না হলে একেবারে মানে বিশ্বাসই করা যাবে না, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা তুর্কি ভাই, মানে চেহারা কি যদি আপনার আপনার ধরে সন্তানের যদি চেহারা সুন্দর হয়, আপনি যে আপনার সাথে মিললে, তার মানে কি অন্যজনের সন্তান এটা?
এইটাই আমার কাছে কথা হচ্ছে যে মানে চেহারার যে মিলই হতে হবে, আমার সন্তানকে আমার মতোই হতে হবে বা আমাকে আমার বাবার মতোই হতে হবে, এইখান থেকে এই চিন্তা চেতনা ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কারণ সন্তান তার বাবার মতো হতে পারে, তার মায়ের মতো হতে পারে ডিএনএর কারণে, তার পরিবারের অন্য মানুষের মতো হতে পারে এবং মানে সম্পূর্ণ আলাদা হতে পারে।
আচ্ছা, ফ্যামিলিতে কি এমন কোনো ঘটনা ঘটেছে বাবা মার মতন না হয়ে দাদার মতন হয়, দাদির মতন, এরকমও তো হতে পারে?
আমি তো বললাম যে ফ্যামিলির দাদা দাদি, নানা নানি, চাচা ফুপু, মানে আপনার মানে যেটা আমরা বলি জেনেটিক যে বিষয়টা থাকে, এই জেনেটিকের বিষয় কারণে।
আমরা দুই একটা উদাহরণ জানতে চাচ্ছি যে আসলে মানে আপনি এমন কোনো ঘটনা আছে কিংবা এমন কোনো কিছু মনে পড়ছে যে ছেলে সুন্দর বাবা সুন্দর না, কিন্তু মেয়েটা অনেক সুন্দর হয়েছে কিন্তু বাবার সাথে মিলে, এবং কে আছে মিডিয়াতে?
আচ্ছা, মিডিয়ার কথাই যদি বলি, আমি একেবারে মানে প্রথমেই মানে একেবারে ক্ষমা চেয়েই বলি, আমার সহকর্মী আছেন, আমার সাথে খুব ভালো সম্পর্ক। ধরেন আমাদের যদি এই মুহূর্তে বলি, এটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়ায় যেন মানে কোনো ধরনের বিতর্ক সৃষ্টি না হয়, আমি বলি, ধরেন আমাদের আরশ খান,
হুম হুম
আরশ খান যখন তার মায়ের সাথে দাঁড়াবে, আমি শ্রদ্ধা রেখেই বলি, আমার সহকর্মী, আমার সাথে খুব ভালো সম্পর্ক, মানে আরশ খান প্রথম যখন আমরা জানতাম যে আমাদের সহকর্মীর ছেলে, আমরা কিন্তু অনেকেই সত্যি সত্যি বিশ্বাস করতাম না। আমাদের সহকর্মী আমাদেরকে যখন বলতেন আমরা বিশ্বাস করতাম না, কিন্তু দেখলাম যে না, পরে তো সত্যি তা হতে পারে না। এখন আমার কাছে কথা হচ্ছে যে মানে একজন
আরশ খানের সাথে তার মা কি মিল নেই,
না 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 অনেক সময় হচ্ছে
মানে কি মিল পাচ্ছেন না আসলে আপনি খুঁজে, যেহেতু আপনার আপনি তো সত্যি কথা বলেন, আসলে মিল নাই থাকতে পারে, কিন্তু আরশ খানের সাথে যে মিল নেই, কি মিল নাই?
না, আমরা তো সাধারণত মনে করি যে ধরেন একজন হিরো মানে হচ্ছে একেবারে মানে হিরোইন, হিরোর মা তো হিরোইন হবে না, মানে হিরোর মা আমরা তো মনে করি যে হিরো যেরকম সুন্দর হবে তার তার পরিবারের সব লোক এরকম সুন্দর হবে।
না না, আমি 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 বলি, এই মেয়ে এই মেয়েটার আমরা দেখেছি যে আসলে মানে মা মাও সুন্দর, মেয়েও সুন্দর, কিন্তু আরশ খান তো অনেক সুন্দর, তার মা কালো মোটা।
আমরা তো
আসলে এই যে মানুষ গরিব হলেই তার পিছনে লাগে, এই মহিলা কাজের, আপনি কি মনে করেন কাজের বুয়া বলে কি তার সাথে পারতেছে? কিন্তু এইরকম যদি একটা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো বড় ফ্যামিলির যদি একটা কেউ হতো, তাকে কিভাবে বলতে পারতো যে ছেলে তার কোলে নিয়ে যাচ্ছে, ছেলেটা অনেক কালো, মা অনেক সুন্দর, তাহলে কি হতো এটা?
না না তখন হচ্ছে কি ওই যে বললাম না,
কিংবা মানে অনেক বড় লোক, মা কালো, ছেলে বাচ্চাটি অনেক সুন্দর, তাকে কি এইভাবে আটকাইতে পারতো?
না না আমি আমি যদি বলি যে আমাদের গুলশান বনানীর দিকেই যদি যান, গুলশান বনানীর মানুষরা এমনি একটু সুন্দর, খুব সেজে গুজে থাকে, দামি গাড়ি ইউজ করে। আমরা এরকম অনেক দেখছি তাদের বাবা মা খুব মানে সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, কিন্তু কিন্তু বাচ্চাটা অন্যরকম।
আমি আপনার কাছে একটু, হ্যাঁ আপনি আপনি হ্যাঁ ওকে, আমি একটু ঘুরে যদি একটু আপনার কাছে যাই, একটু ঘুরাও ক্যামেরাটা। আপু, আপনি কি মনে করেন যে আপনার মা অনেক সুন্দর, এই যে ধরেন আপনার মা অনেক দেখতে অসুন্দর, আপনি দেখতে অনেক সুন্দর, আপনার কি সে আসলে কি বাবা মা না, কিংবা আপনার মা না?
না, সেটা কেন হবে? মা তো মাই। মা কালো হোক অথবা ফর্সা হোক, সেটা মাই। এটাকে তো অস্বীকার করা যাবে না যে না এটা আমার মা না।
আপনি কি মনে করেন এই যে বাচ্চাটি অনেক সুন্দর পুতুলের মতন করে, কিন্তু মা বাসায় কাজ করে, পোশাক ঠিক নাই, দেখতে সুন্দর, মানে সুন্দর কিন্তু চাপা চাপা ভেঙে গেছে, কাজের বুয়ার মতন লাগে, মেয়েটাকে অনেক সুন্দর করে, ধরেন আপনার মা, আপনার মা হয়তো বা একটু গরিব ঘরের, কিন্তু আপনাকে অনেক সুন্দর করে রাখছে, তার জন্য কি আপনি তার মা মেয়ে না? আপনি কি মনে হয়?
না, এটা কেন হবে? আমি তো বললামই যে মা তো মাই। আর হচ্ছে আহ বাসা বাড়িতে কাজ করলে বা হচ্ছে গার্মেন্টসে কাজ করলে সেক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক পরিশ্রম করে। সেক্ষেত্রে দেখা যায় যে তাদের চেহারা হয়তো ভেঙে যায় ভেঙে যায়। সেক্ষেত্রে যে বলবো আমরা যে না এটা তার সন্তান না, সেটা তো না।
আ- আর কি বলতে চান আসলে এই ছোট একটা বাচ্চাকে নিয়ে এত কিছু হচ্ছে, আপনার কি মনে হচ্ছে?
আমি এক কথায় বলবো যে এটা ঠিক না, এটা তাদের হচ্ছে ভুল ধারণা, এটা বন্ধ করা উচিত।
এই যে বডি শেমিং নিয়ে যদি আমরা বলি, এই যে বডি শেমিং, ধরেন মানুষ আমাদের ধরেন ম্যারাডোনা, দুনিয়া কাঁপানো একজন ফুটবলার ছিলেন, যাকে ফুটবল ঈশ্বর বলা হয়, কিন্তু একেবারে বস্তি থেকে আসছেন।
হুম হুম হুম
তিনি যে একবার খুব বড় পরিবার থেকে আসছেন, বাবা মা একেবারে খুব মানে দেবতার মতো ছিল, এরকম তো না। আমাদের বর্তমান বিশ্বের সেরা ফুটবলার লিওনেল মেসি, আপনারা সবাই জানেন লিওনেল মেসি বর্তমান বিশ্বের সেরা প্লেয়ার, একজন ধনী ফুটবলার, জনপ্রিয় ফুটবলার, গত বিশ বছর যাবৎ বিশ্ব শাসন করছে ফুটবলে। এই মেসিকে প্রথম যখন প্রতিবন্ধী স্কুলে ভর্তি করা হয়েছিল,
লীলামণির নামটা বারবার উচ্চারণ করেন।
হ্যাঁ, এই যে প্রতিবন্ধী স্কুলে তাকে প্রথম ভর্তি করা হয়েছিল, কিন্তু সেই বাবা মা এই প্রতিবন্ধী লিওনেল মেসিকে কিন্তু বার্সেলোনায় এনে সেখানে আবার মানে প্রশিক্ষণ দিয়ে সাজায় গোছায় আজকে ফুটবলের রাজকুমার বানাইছে।
হুম।
এরকম প্রতিটা মাই, ইরামনির মাও চিন্তা করছে যে আমার মেয়েটা, আমি বাসায় কাজ করতে পারি, আমি কাজের বুয়া হতে পারি, আমি গার্মেন্টসে কাজ করতে পারি, আমি যে কোনো কাজ করতে পারি, কিন্তু আমার মেয়েটাকে আমি রাজকন্যার মতো রাখবো। এখন এইরকম যদি বলি আমাদের দেশে মানে গায়ের রং নিয়ে যদি কথা বলি, তাহলে দেখা যাবে যে মানে আমরা মিডিয়ার লোক বলি, আমাদের খেলোয়াড়দের কথা বলি, এমনকি আমার পরিবারের কথা বলি। ধরেন আমার বাবা আমার চেয়ে সুন্দর হতে পারে, আবার আমার আমরা গ্রামের মানুষ, আমাকে যতটা সুটের বুটের যতটা ভালো দেখা যাচ্ছে, আমার মাকে কিন্তু এতটা ভালো দেখা যাবে না, কারণ আমার মা হচ্ছেন গ্রামের একজন মহিলা। আমার মা গ্রামে সারাদিন গ্রামের কাজ করেন, সংসার সামলান, সে তো আর আমার মতো সুটের বুটের থাকে না। আমি যদি আমার মার সাথে কোথাও রাস্তায় বের হই, তাহলে কি মানুষ বলবে যে আমি ওই মায়ের সন্তান না? আমাদের আমার এরকমও আছে, আমি যে স্কুলে পড়তাম, আমি ছোট্ট একটা উদাহরণ দেই, আমি যে স্কুলে পড়তাম মাগুরা সরকারি কলেজে, আমাদের একজন স্বনামধন্য শিক্ষক ছিলেন, খুবই সুন্দর, মানে একেবারে যেটাকে বলে একবার টকটকে ফর্সা আমাদের স্যার ছিলেন। পরবর্তীতে খবর নিলাম আমরা, পরবর্তীতে জানলাম ওই স্যারের মা ভিক্ষা করতেন, মাগুরা শহরে ভিক্ষা করতেন। ভিক্ষুকের ছেলে আমাদের পরবর্তীতে বিসিএস ক্যাডারের সরকারি কলেজের টিচার হয়েছেন, আমাকে পড়াইছে। তাহলে কিন্তু মা এবং ছেলের কোনো মিল নাই স্যার, মা একেবারে কালো, আমাদের স্যার অনেক ফর্সা ছিলেন। এরকম এখন হচ্ছে এই যে ইরামণিকে নিয়ে যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আমি বলবো এটা ঠিক না। কারণ আজকে একজন কাজের বুয়া বা কাজের মহিলা বা একজন শ্রমজীবী নারী একটি বাচ্চা নিয়ে বাইরে বের হয়েছে, একজন এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলেন যে এই বাচ্চা চুরি করা, এটা নিয়ে একেবারে নেট দুনিয়া তোলপাড় হলো। কালকে একজন শিল্পপতি বের হবেন তার বাচ্চা নিয়ে, কালো হতে পারে, তখন বলবো যে কাজের বুয়ার বাচ্চা নিয়ে বের হয়েছে।
আল্লাহ না করুক আমার তো বাচ্চাটা কালো হতে পারে একদিন, আমি আমার বাচ্চাটা যদি কালো হয়, আমি যখন রাস্তায় বেরোবো মানুষ বলবে এটা তুর্কির বাচ্চা না, তা এরকম হতে পারে না। তা এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে যার বাচ্চা তার বাচ্চা কালো হোক ফর্সা হোক, এটা একান্তই তার। এই যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় আমাদের অনেক নিয়ে এই যে একসময় যে মাহিয়া মাহির বাচ্চাকে নিয়ে সোশ্যাল মিডিয়াকে বা তোল পাড় হয়ে গেল, আরে বাবা যে মা স্বীকৃতি দিছে এই সন্তান আমার, বাবা স্বীকৃতি দিছে এই সন্তানটা আমার, সেখানে আপনি আমি মানে একেবারে বাচ্চা নিয়ে এত ভাইরাল করার এত কিছু দরকার না। আমি বলবো যে ইরামণিকে স্বাভাবিক জীবনে মাত্র দুই বছর এখনো হয়নি বাচ্চাটার, তার মা অনেক কষ্ট করে তাকে বড় করার চেষ্টা করতেছে, তার মা চেষ্টা করছে তার মেয়েকে রাজকন্যার মতো করে রাখবে, রাজকন্যার মতো করেই রাখুক। প্রত্যেকটা বাবা মা এটা চেষ্টা করে। ইরামণিকে নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া আমরা যেন আর কোনো চর্চা না করি, এটা একেবারে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
Okay, thank.
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।